নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 28 তারিখ এবং মে মাসের 12 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 2 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। আজ পূর্ণিমা রাত্রি 9টা 19, অর্থাৎ পূর্ণিমা শেষ হচ্ছে রাত্রি 9টা 19 মিনিটে। সাথী নক্ষত্র প্রাপ্ত 5টা 45, বরিয়ান যোগ আহরাত্র বৃষ্টিকরণ দিবা 8টা 18 গতে ববকরণ, রাত্রি 9টা 19 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। প্রাপ্ত 5টা 45 গতি রাক্ষসগণ বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি 1টা 40 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ মৃত্যুর দোষ নাই। প্রাপ্ত 5টা 45 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে রাত্রি 9টা 19 গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে 6টা 40 গতে 8টা 18 মধ্যে ও 2টা 50 গতে 4টা 28 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 12 গতে 11টা 34 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 8টা 18 গতে দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, পুনঃ বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য বৃদ্ধিদান, নবান্ন, জপ, শ্রাদ্ধ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ। পূর্বাহ্ন 9টা 23 মধ্যে স্বার্থ ও গোবিন্দ মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ। পূর্ণিমার ব্রত উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা 6টা 6 গতে রাত্রি 7টা 42 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রি 9টা 19 মধ্যে বৈশাখী পূর্ণিমা বিহিত স্নানাদি। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, শ্রী শ্রী দেবীর মঞ্চযাত্রা, বুদ্ধ পূর্ণিমা।
অহিংসা ধর্ম পালন, জীব হিংসা ও মাংস ভক্ষণ নিষেধ। বুদ্ধ জয়ন্তী বুদ্ধাব্দ 2569 বর্ষ আরম্ভ। গোস্বামী মতে মাধবী পূর্ণিমা শ্রী শ্রী কৃষ্ণের ফুল দোল যাত্রা রাত্রি 9টা 19 গতে। গৌরচান্দ্র জ্যৈষ্ঠ শুক্লপক্ষ হিন্দি জ্যৈষ্ঠ বদি আরম্ভ। শ্রী মাধবচন্দ্রপুরী গোস্বামী ও শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের তিরোভাব তিথি। শ্রীনিবাস আচার্য প্রভুর আবির্ভাব। পাতালবাস শ্রী মন্নর হরি অবধূত স্বামীজি সাধু বাবার জন্ম উৎসব। শ্রী 108 পরমহংস পরিব্রাজকাচার্য দণ্ডী স্বামী নিবানন্দ সরস্বতীর তিরোভাব মহোৎসব। মেদিনীপুর জেলার দাসপুর থানা চেতুয়া বাসুদেবপুর গ্রামে শ্রী শ্রী মহাপ্রভুর মহা উৎসব ও রথযাত্রা। পূর্ণচন্দ্র কোচ ভারত শুভ জন্মতিথি। দক্ষিণ দিনাজপুর জেলার ঘাটিকা উখলিয়া উৎসঙ্গ উৎসঙ্গ সেবা আশ্রমে যুগ অবতার শ্রী শ্রী ফরিকচাঁদ বৈষ্ণব গোসাঙ্গীর জন্ম উৎসব পালন। আন্তর্জাতিক নার্স দিবস 12ই মে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 47 মধ্যে ও 10টা 16 গতে, 12টা 51 মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে, 9টা 2 মধ্যে ও 11টা 13 গতে, 2টা 7 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 3টা 28 গতে 5টা 14 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বাধা, বৃষ রাশির খ্যাতি, মিথুন রাশির যশ, কর্কট রাশির নিন্দা, সিংহ রাশির জয়, কন্যা রাশির মনের অশান্তি, তুলা রাশির অপরের নিন্দা, বৃশ্চিক রাশির আয়, ধনু রাশির ব্যয়, মকর রাশির বেলা 12টার পর ক্ষতি, কুম্ভ রাশির প্রাপ্তি, মীন রাশির স্প্রিয়া।